দমদম কেন্দ্রে একাশি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকছে বললেন পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। শনিবার সপ্তম দফায় রাজ্যের নটি কেন্দ্রের নির্বাচন, তার মধ্যে রয়েছে ব্যারাকপুর পুলিশ কমিশনার অধীনস্থ দমদম কেন্দ্র। শুক্রবার Panihati D C centre Guru Nanak dental college থেকে ভোটের যাবতীয় সামগ্রী নিয়ে ভোট কেন্দ্রে পৌঁছেছেন ভোট কর্মীরা। এদিন পানিহাটি ডিসি সেন্টার পরিদর্শনে আসেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। তিনি জানান, অবাধ ও শান্তিপূর্ণ নির্বাচন করতে একাশি কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন থাকছে। একশো পঞ্চাশটিরও বেশি কুইক রেসপন্স টিম এবং সাড়ে তিন হাজার পুলিশ কর্মী মোতায়েন থাকছে।
দেখুন, এটা তো ডিসিআরসি আছে, এখানে সমুচিত ব্যবস্থা আছে। এখান থেকে আমাদের পুলিশ কনস্টেবল যারা যায় তাদের ট্যাগিং হচ্ছে, আর পোলিং পার্সোনেল কোনো অসুবিধা না হয় তার জন্য এখানে সমুচিত ব্যবস্থাটা আছে। আর তাছাড়া আগামীকালকে ইলেকশন পিসফুল হয়, সব ভালোভাবে ভোট দিতে পারে, তার জন্য আমাদের এইট্টি ওয়ান কোম্পানিজ যেটা আছে তারা মোতায়েন থাকবে। আর আমার দেড়শো থেকে বেশি কিউআরটি যারা সিএপিএফ এক সেকশন প্রত্যেক কিউআরটি থাকবে তারা থাকবে। তাছাড়া আমাদের around three thousand five hundred আমাদের যারা স্টেট পুলিশের কর্মী ডিফারেন্ট র্যাঙ্কসে তারাও মোতায়েন থাকবে।
দমদমের বাসিন্দা মহিলা ভোটকর্মী দেবশ্রী চক্রবর্তী বলেন, প্রথমবার তিনি প্রিসাইডিং অফিসারের দায়িত্ব পালন করতে চলেছেন। তার বেশ ভালোই লাগছে, আবার তার কিছুটা ভয়ও লাগছে।
হ্যাঁ, এইবারে প্রথম আমরা প্রিজাইডিং এর দায়িত্ব পালন করছি। এখানে আমার গ্রুপ মেম্বাররা সবাই আছেন, আমরা সবাই একসঙ্গেই কাজ করতে চাই ঠিকঠাকভাবে। ধন্যবাদ।
কেমন লাগছে মহিলাদের ওপর পুরো দায়িত্ব একটা বুথে?
ভালোও লাগছে, ভয়ও করছে, সব রকমই আছে।
কোথাও আতঙ্ক আহ, লাগছে যে কোনো ভয় বা কি?
না, সেরকম হবে কেন? আমরা মেয়েরা সবই করতে পারি, চাইলে চাইলে চাঁদেও যেতে পারি।
না এমনি আহ, কোথায় পড়েছে আপনাদের?
আমাদের ভৈরব গাঙ্গুলি কলেজে পড়েছে।
ভৈরব। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি দমদম।
এই প্রথমবার যাচ্ছে?
একদম।
আপনারা সবাই তাই?
আমার একবার বিধানসভা।
আপনার নাম?